মধ্যরাতে স্বরাষ্ট্র উপদেষ্টার নির্দেশে আইন উপদেষ্টা আসিফ নজরুল গ্রেপ্তার হয়েছেন। এইদিকে সকালেই সেনাপ্রধান জরুরি ঘোষণা দিল। বিস্তারিত জানতে ভিডিওগুলো দেখতে থাকুন।
এখন হলো শোনা, আপনাদের আপনারই আপনারা বলছেন যে অনেক মামলাগুলি আছে, যে কিছু কিছু মামলাগুলি ইনভেস্টিগেশন হয় নাই, ইনভেস্টিগেশন হওয়ার পরে যে দোষী হবে তার আইনের আওতায় নেওয়া হবে।
ব্রেকিং নিউজ, সেটি হচ্ছে আপনার আসিফ নজরুলকে গ্রেফতার করা হবে আটচল্লিশ ঘন্টার ভিতরে। কিন্তু আসিফ নজরুলকে আটচল্লিশ ঘন্টার ভিতরে কেন গ্রেফতার করা হবে বা আসিফ নজরুলের আসলে অপরাধটা কি, ওনার সমস্যাটা কি? আপনার
একটা জিনিস দর্শক বুঝলাম না, ইদানিং এনসিপির নেতারা উপদেষ্টা পরিষদের সদস্যদের নিয়ে ঢালাও মন্তব্য করছে, বক্তব্য রাখছে, কেন? কি তাদের হতাশা, কি তাদের রাগ, সেটাও বুঝলাম না।
ডক্টর ইউনূস সেফ এক্সিট চাচ্ছে। বাংলাদেশের প্রশাসন, বিশেষ করে সেনাবাহিনী, যেহেতু বাংলাদেশে এই মুহূর্তে যে সরকার ক্ষমতায় রয়েছে তারা সেনাবাহিনীর ব্যাকআপ নিয়ে আছে, অন্যথায় আধা ঘন্টা টিকে থাকার মতো সামর্থ্য এই সরকারের ছিল না।
আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, অত্যন্ত স্পেশাল। ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। সম্মানিত দর্শক, মধ্যরাতে আইন উপদেষ্টা আসিফ নজরুল তিনি গ্রেপ্তার হয়েছেন। অপরদিকে উপদেষ্টা এবং সমন্বয়করা সেফ এক্সিট খুঁজে ফেলেছেন, যে কোনো সময় বাংলাদেশ থেকে তারা পালিয়ে চলে যাবেন নির্বাচনের আগেই পদত্যাগ করার পর। দর্শক শ্রোতা, এমন কথা ফাঁস করেছেন এনসিপির প্রধান আহ্বায়ক নাহিদ ইসলাম। দর্শক, সবকিছু মিলিয়ে ডক্টর মোহাম্মদ ইউনূস কঠিন বিপদের মুখে পড়ে গেছে। অপরদিকে সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান সকালে কঠিন অ্যাকশন নিয়ে ফেলেছেন। দর্শক, বেশি কথা বাড়াবো না, আজকের এই ভিডিওগুলো সমস্ত দেখলেই বিস্তারিত বুঝতে পারবেন এবং জানতে পারবেন। তো দর্শক, বেশি কথা না বাড়িয়ে সরাসরি ভিডিও স্ক্রিনে চলে যাই, আপনারা মনোযোগ সহকারে বিস্তারিত ভিডিওগুলো সম্পূর্ণ দেখতে থাকুন।
ব্রেকিং নিউজ, সেটি হচ্ছে আপনার আসিফ নজরুলকে গ্রেফতার করা হবে আটচল্লিশ ঘন্টার ভিতরে। কিন্তু আসিফ নজরুলকে আটচল্লিশ ঘন্টার ভিতরে কেন গ্রেফতার করা হবে বা আসিফ নজরুলের আসলে অপরাধটা কি, ওনার সমস্যাটা কি? আপনারা কি জানেন যে শেখ হাসিনাকে পুনর্বাসন করার জন্য আপনার আসিফ নজরুল একটা বক্তব্য রেখেছে জাতির সামনে, আর এটাকে উদ্দেশ্য করেই বর্তমান আমাদের বাংলাদেশের যেই তথাকথিত অন্তর্বর্তী গভর্নমেন্ট, তারাই বর্তমান আসিফ নজরুলকে গ্রেফতার করার একটা চরম আপনার নির্দেশনা দিয়েছে। এর ভিতরে আপনার সবার প্রথম যে ব্যক্তি সেটি হচ্ছে আপনার আমাদের ভুট্টু সাহেব নাহিদ ইসলাম। নাহিদ ইসলাম উনি জানান যে আসিফ নজরুল থেকে শুরু করে আমি তো অনেকদিন উপদেষ্টা ছিলাম, অতএব এরা বর্তমান শেখ হাসিনার কাছ থেকে টাকা খেয়ে কিংবা বাংলাদেশের টাকা তারা বিটকয়েনের মাধ্যমে, তারা ডলারের মাধ্যমে, ইভেন কি বিদেশে আপনার কি বলে হুন্ডির মাধ্যমে তারা নানান দেশে টাকা পাঠাচ্ছে প্রতিনিয়ত, যাতে তারা সেফ এক্সিট নিতে পারে। এটাকে কেন্দ্র করেই বর্তমান তারা এই ধরনের টাকা পাচারের সাথে যুক্ত। এখন আমার কথা হচ্ছে ভাই, ভুট্টো সাহেব, আমি আপনাকে বলবো, আপনার শরীরে পাঁচই আগস্টের পর থেকে এত মাংস কিভাবে হলো? মানে আপনি মানে এত স্বাস্থ্যর অধিকারী আপনি কিভাবে হলেন, কিভাবে হলেন আপনি? এটা আমরা বাঙালি জাতি সবাই জানতে চাই, শুধু আমি বলে না, আমরা সকলেই। কিন্তু কেন? তার সবচেয়ে বড় প্রধান বা মেইন রিজন সেটি হচ্ছে আপনার পাঁচই আগস্টের পরে আপনারা যেভাবে বাংলাদেশ هلا هلا حبيبي حبيبي هلا
شنو نصور توك توك؟
لا لا مو تيك توك، news news يعني politics.
الا شنو news؟ مية مية.
<laughs> هلا. Anyway, পাঁচই আগস্টের পরে আপনার মানে বাংলাদেশের সাধারণ শিক্ষার্থীদের কিংবা আপনারা যেভাবে বাংলাদেশের জনগণের নিয়ে যেভাবে খেলা করেছেন, এটার বিচারের অবশ্যই আপনাদের মুখোমুখি হতে হবে। আমি বাংলাদেশ সেনা প্রধান মিস্টার ওয়াকারের উদ্দেশ্যে বলতে চাই যে আপনি বাংলাদেশের সার্বভৌমত্ব, জাতির সকল কিছুর দায়িত্ব গ্রহণ করেছেন, কাজেই আপনার এটা ফরজ হয়ে গেছে যে আমাদের বাংলাদেশের এই গভর্নমেন্টের অধীনে যে বা যারা অতীতে বা আগে ছিল সকলকেই আপনি তাদের যেই পাসপোর্টটি সেটা জব্দ করা হোক, যাতে কেউ এই সরকারের অধীনে যে বা যারা আছে তারা যাতে সেফ এক্সিট না নিতে পারে। কারণ বাংলাদেশে পাঁচই আগস্ট ঘটছে, এখন নাহিদ ইসলাম উনি শেখ হাসিনাকে দোষারোপ করতেছে যে শেখ হাসিনার কাছ থেকে আসিফ নজরুল এরা নাকি টাকা খেয়েছে। আরে শেখ হাসিনার কাছ থেকে যদি টাকা খাইতোই তাহলে তো আরে পাঁচই আগস্ট ঘটতো না, ঘটতো পাঁচই আগস্ট ঘটতো না। That means বাংলাদেশের জনগণের আমাদের সকলের টাকা, ট্যাক্সের টাকা সমস্ত কিছু লুটপাট করে তারা বিদেশে বর্তমান পাচার করে দিচ্ছে। এখন আমার সেনাপ্রধান, আমি সেই যে আমি সেই জায়গায় ফিরে আসি, হচ্ছে ভাই সেনাপ্রধান, তার কাছে চলে আসি বরাবর। সেনাপ্রধান মিস্টার ওয়াকার, আপনি বলেছিলেন যে আপনি সকলের দায়িত্ব নিলেন, গ্রহণ করেছেন, অতএব আপনাকে এটার দায়ভার গ্রহণ করতেই হবে, কারণ আপনি সকল কিছু দায়িত্ব নিয়েছেন। বাংলাদেশের সরকারের অধীনে যে বা যারা জড়িত তারা কোনোভাবেই যাতে সেফ এক্সিট না নিতে পারে, তাহলে জাতির কাছে আপনি কিন্তু মুখ দেখাতে পারবেন না। কারণ পাঁচই আগস্ট বা এই অন্তর্বর্তী সরকার গঠন করার ক্ষেত্রে অ্যাজ আ মাস্টার মাইন্ড কিংবা আপনার কথার অধীনেই কিন্তু মানুষ ভিত্তি বা ভরসা রেখেই সম্মতি দিয়েছিলেন, তাই নয় কি? সব কিছুর বিচার হতেই হবে। পাঁচই আগস্ট কেন হয়েছিল? কোটা আন্দোলনের নামে কারা বা কাদের কোন উদ্দেশ্য ছিল, সকল কিছু বাংলাদেশের মাটিতেই জবাবদিহিতা এবং বিচারের মুখোমুখি হতে হবে। যারা নির্দোষ তারা বিদেশে যাবে না পাত্তায় যাবে না কোথায় যাবে না গহীন জঙ্গলে যাবে, সেটা তাদের ব্যক্তিগত ব্যাপার। কিংবা যারা নাকি জড়িত, কিঞ্চিত পরিমাণ জড়িত, তাদের সর্বোচ্চ যেই বাংলাদেশ সংবিধান অনুযায়ী, ল অনুযায়ী যে সাজা, সেটি তাদের অবশ্যই দিতেই হবে। আমি বলতে চাই, এই মুহূর্তে বাংলাদেশের অন্তর্বর্তী সরকার তাদের সময় আর বেশি দিন নাই। যারা নাকি বাংলাদেশের সাধারণ শিক্ষার্থী আছেন, সাধারণ জনগণ আছেন, তাদের উদ্দেশ্যে আমার সর্বশেষ একটি লাইন কথা, আপনারা পাঁচই আগস্ট ঘটিয়েছেন, হ্যাঁ আমরাও ছিলাম প্রবাস থেকে, কিন্তু আমরা তার পাঁচই আগস্টের পরপরই বুঝে গিয়েছিলাম যে এই সরকার তারা নির্ধারিত একটা ব্যাংক ব্যালেন্স জনগণের ভিত্তি বা ভর্তি করার জন্যই এসেছে, তারা বাংলাদেশের জনগণের জন্য আসেনি। এই গণঅভ্যুত্থানটা হয়েছে কিন্তু এটা ধরে রাখতে পারিনি। যাই হোক, সকালের উদ্দেশ্যে আমার আবারও একটি কথা, ভাই যদি দেশকে বাঁচাতে চান তাহলে যারাই নাকি এই সরকারের অধীনে সকলের পাসপোর্ট জব্দ করতেই হবে, এয়ারপোর্টের রাস্তা বন্ধ করতে হবে, গাড়ির রাস্তা বন্ধ করতে হবে, পানির পথের রাস্তা বন্ধ করতে হবে, জঙ্গলের রাস্তা বন্ধ করতে হবে। বাংলাদেশটা চারোদিক দিয়ে যে আমার পিছনে যে স্টেডিয়ামে দেখতেছেন না, এভাবে ঘেরাও করতে হবে এদেরকে।
একটা জিনিস দর্শক বুঝলাম না, ইদানিং এনসিপির নেতারা উপদেষ্টা পরিষদের সদস্যদের নিয়ে ঢালাও মন্তব্য করছে, বক্তব্য রাখছে, কেন? কি তাদের হতাশা, কি তাদের রাগ, সেটাও বুঝলাম না। সার্জিস আলমের সর্বশেষ বক্তব্য নিয়ে যে শিরোনাম, তাতে বলা হচ্ছে মৃত্যু ছাড়া কিছু উপদেষ্টার কোনো সেফ এক্সিট নাই। মানে এইরকমই অবস্থা, এছাড়া তাদের আর কোনো উপায় নেই, মানে পৃথিবীর আর কোথাও আশ্রয় নেই, মৃত্যুই একমাত্র সেফ এক্সিট, এই অবস্থায় চলে গেছে তারা। তো এর দায় কি কিছু নেই তাদের? তাদের উপর যে দায় ছিল সেই দায় কি তারা পালন করছে? সার্জিস আলম তো ওই যে জুলাই অভ্যুত্থানের আহত নিহতদের সহায়তা করার জন্য যে তহবিল, সেই তহবিলের একটা দায়িত্ব ছিল, হঠাৎ করে সেই দায়িত্বটা ছেড়ে দিল কেন? তাদের উপরে, তাদেরকে ঘিরে যে প্রত্যাশা, সেই প্রত্যাশার কতটুকু তারা পূরণ করছে? উপদেষ্টা পরিষদ বুঝলাম অনেক সমালোচনা আছে, প্রতিদিনই সমালোচনা, সমালোচনা আজকেই তো করলাম যে দুইটা চ্যানেল দিয়ে দিল তাদেরই ঘনিষ্ঠদেরকে, যেটা শেখ হাসিনা করতো তার ঘনিষ্ঠদেরকে। তারপরে দেখলাম যে দুইশো তিনশো সাড়ে তিনশো কোটি টাকা আহ বরাদ্দ এক কুমিল্লা জেলায়, তার মধ্যে দুই হাজার চল্লিশ কোটি টাকা বা দুই হাজার চারশো কোটি টাকা, তার মধ্যে সাড়ে তিনশো কোটি টাকা ওই আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া, তার এতে হাসনাত আব্দুল্লাহ, সে কোনো উপদেষ্টা না, সেখানে আড়াইশো কোটি টাকা বরাদ্দ। এগুলি খুব প্রত্যাশা পূরণ করলো। এখন কি বিষয়টা আমি বুঝতে পারতেছি না। নাহিদ ইসলাম বলতেছে কিছু উপদেষ্টা বেইমানি করছে, কথা রাখেনি, তাদের মুখোশ উন্মোচন করে দেবো এবং তারা সেফ এক্সিটের জন্য রাজনৈতিক দলগুলোর সাথে সখ্যতা গড়ে তুলতেছে। বিষয়টা কি, মানে ভেতরে ভেতরে কি? এখনো তো তাদের দুজন সদস্য আছে। আমি তো নিজেই বলি যে এটা হাফ এনসিপি সরকার, হাফ হচ্ছে ইউনূস সরকার। আজকে দেখেন তারা বলতেছে কি যে কিছু উপদেষ্টার মধ্যে দেখা যাচ্ছে তারা কোনোভাবে দায়সারা দায়িত্ব পালন করে নির্বাচনের মধ্য দিয়ে এক্সিট নিতে পারলেই হলো। এই দায়সারা দায়িত্ব নেওয়ার জন্য অভ্যুত্থান পরবর্তী একটি সরকারের কাজ হতে পারে না। তারা এত শহীদের রক্তের উপর দাঁড়িয়ে ওখানে আছেন, শহীদের উপর রক্তের উপরে দাঁড়ায় যে কাজটা করবে একটা, আমিও তো বলি সবসময় অত বেশি ধানাই পানাই কাজ না, একটাই কাজ, সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচনের একটা ব্যবস্থা করা এবং সেটা সবসময় যেন হয়, এটাই হচ্ছে সবচেয়ে বড় চ্যালেঞ্জ। এটা যাতে কেউ উল্টায় দিতে না পারে, যেটা শেখ হাসিনা করছে।
আর আর দরকার নেই। আর নির্বাচিত সরকার, গণঅভ্যুত্থানের সরকার, সবাই আন্দোলনের সবারই অবদান আছে, ফলে বিএনপির আছে, জামাতের আছে, তারা ক্ষমতায় আসলে তাদের মতন করে জনগণের আকাঙ্ক্ষা পূরণ করতে হবে। এটা এনসিপির কাছ থেকে শেখা লাগবে না তাদের। এখানে বলতেছে যে তারা এত শহীদের রক্তের উপরে দাঁড়িয়ে ওখানে আছেন, তারা যদি এমনটা করে থাকেন তাহলে দেশের মানুষের সামনে মুখ দেখাতে পারবেন না। যারা এই ধরনের চিন্তা করেন তাদের জন্য বলতে হয় মৃত্যু ছাড়া কোনো সেফ এক্সিট নাই। পৃথিবীর যে প্রান্তে যান বাংলাদেশের মানুষ তাদের ধরবে। ভাইরে, কে কাকে ধরবে সেটা তো পরের কথা, কেউ দায়মুক্ত না। এই ধরনের অভ্যুত্থান করার পর এই নেতারা কি করছে সেটাও তারা দায়মুক্ত হবে না। যাক, তারা দেশের বাইরে যাক, ধরে কিনা মানুষ সবাই কি ধরবে। সুতরাং আমি অন্যদিকে আঙুল তুললাম আর নিজের নিজে মনে করলাম যে আমি একেবারে সহি মানুষ, এটা মনে করার কোনো কারণ নেই। সবার পিছনের দিকটা দেখা উচিত।
Welcome back. দয়া করে সবাই একটু কষ্ট করে সাবস্ক্রাইব করে দিবেন। বাংলাদেশে এই মুহূর্তে কি চলতেছে, অনেকগুলা ঘটনা আমরা দেখতে পাচ্ছি, অনেকগুলা বিষয় আমাদের চোখের সামনে ঘটছে। সব থেকে এই মুহূর্তে আলোচিত যে বিষয় সেটা হলো সেফ এক্সিট, নিরাপদ প্রস্থান। এই সেফ এক্সিট নিয়ে এত আলোচনা করার কি হলো আমি আসলে বুঝতেছি না। কি জন্য এত আলোচনা হচ্ছে সেফ এক্সিট নিয়ে? সেফ এক্সিট কারা চাচ্ছে, কারা নিবে? অনেকগুলো ঘটনা আমরা দেখতে পাচ্ছি বিভিন্ন সময় বিভিন্ন অ্যাক্টিভিস্ট, যারা মুক্তিযুদ্ধপন্থী, যারা আওয়ামীপন্থী, এরা অনেকে বলার চেষ্টা করছে ডক্টর ইউনূস সেফ এক্সিট চাচ্ছে। পাশাপাশি ভারতের একাধিক মিডিয়া, ভারতের অনেক সাংবাদিক, রাজনৈতিক বিশ্লেষক, বাংলাদেশের অনেক সাংবাদিক, অনেক রাজনৈতিক বিশ্লেষক সবাই প্রতি মুহূর্তে বলার চেষ্টা করছে সেফ এক্সিট। এই সেফ এক্সিট জিনিসটা আসলে কি, খায় নাকি মাথায় দেয়, আমি বুঝতেছি না। আমাকে একটু বুঝান তো আপনারা, সেফ এক্সিট বিষয়টা আসলে কি? সেফ এক্সিটের ব্যাপারটা ঠিক তখনই হতো যখন বাংলাদেশের প্রশাসন, বিশেষ করে সেনাবাহিনী, যেহেতু বাংলাদেশে এই মুহূর্তে যেই সরকার ক্ষমতায় রয়েছে তারা সেনাবাহিনীর ব্যাকআপ নিয়ে আছে, অন্যথায় আধা ঘন্টা টিকে থাকার মতো সামর্থ্য এই সরকারের ছিল না। সেই ক্ষেত্রে যদি সেনাবাহিনী তাদের ক্ষমতায় টিকিয়ে রাখতে চায়, কেউ কি তাদেরকে সরাইতে পারবে? একটা পন্থা আছে, সেটা হলো গণ আন্দোলন, গণবিস্ফোরণ। যেমনটা পাঁচ আগস্ট আওয়ামী লীগের বিরুদ্ধে হয়েছিল, সারা বাংলাদেশের মানুষ একযুগে রাস্তায় নেমে গিয়েছিল। যতটুকু মানুষই নামুক, যত মানুষই নামুক, পুরো ঢাকা শহর নিয়ন্ত্রণে চলে গিয়েছিল সাধারণ মানুষের, অর্থাৎ তথাকথিত জঙ্গি নেতা যারা ছিল, হাসনাত, সার্জিস, নাহিদ ইসলাম, আসিফ মাহমুদ, সজীব ভুইয়া, মাহফুজ আলম, সাই দিয়ে তাদেরকে সমর্থন করে রাস্তায় নেমে আওয়ামী লীগ সরকারকে পতন ঘটাতে বাধ্য করেছে এক প্রকার। তৎকালীন সময়ে আওয়ামী লীগের প্রতি মানুষের ক্ষোভ ছিল, সেই ক্ষোভের জায়গা থেকে তারা রাস্তায় নেমেছিল। কিন্তু এই মুহূর্তে সাধারণ মানুষ যথেষ্ট ক্ষুব্ধ, বিরক্ত, বিশেষ করে বিএনপির চাঁদাবাজি, গুন্ডামি, সন্ত্রাসী, দখলদারিত্ব, এনসিপির স্বজনপ্রীতি, অবাধে দুর্নীতি করা, সবকিছু দেখার পর মানুষ বিরক্ত। এবং আগে যে মানুষ ভালো ছিল সেটা মানুষ বুঝতে পারছে, সবই মেনে নিলাম। কিন্তু সেফ এক্সিটের ব্যাপারটা কখন আসে? যখন দেশে এবং বিদেশে বিরোধী দল অনেক শক্তিশালী অবস্থানে থাকে, সেই ক্ষেত্রে প্রশাসনের নিরপেক্ষ ভূমিকা থাকতে হয়। বাংলাদেশে কি প্রশাসন নিরপেক্ষ? বাংলাদেশের সেনাবাহিনী কি নিরপেক্ষ? আপনাদের কি মনে হয়? সেনাবাহিনী যদি নিরপেক্ষ থাকতো তবে কি এত মবের আক্রমণ হতো বাংলাদেশে? বাংলাদেশ আওয়ামী লীগের এবং মুক্তিযুদ্ধপন্থী অসংখ্য মানুষকে মবের মাধ্যমে মেরে ফেলা হয়েছে, এগুলা কি পারতো? সেনাবাহিনী চাইলে কি বাংলাদেশের আইন শৃঙ্খলা আধা ঘন্টার মধ্যে নিয়ন্ত্রণ করার সামর্থ্য রাখে না? অবশ্যই রাখে। ওয়ান ফোরটি ফোর জারি করে যে কোনো সময় যে কোনো পরিস্থিতিতে সেনাবাহিনী প্রত্যেকটা দেশের সেনাবাহিনী সেই দেশের আইন শৃঙ্খলা ঠিক করতে পারে, কিন্তু বাংলাদেশের ক্ষেত্রে কি আপনারা দেখেছেন আইন শৃঙ্খলা রক্ষার জন্য কিংবা ঠিক করবার জন্য সেনাবাহিনীর কোনো ভূমিকা ছিল বা সেনাবাহিনী কোনো ভূমিকা রেখেছে? আমার মনে হয় না। পাঁচ আগস্টের পর থেকে যতগুলা অঘটন ঘটেছে, যতগুলা আইন শৃঙ্খলা নষ্ট করার মতো পরিস্থিতি সৃষ্টি হয়েছে, সবকিছুতেই সেনাবাহিনীর একটা অভূতপূর্ব সায় ছিল এবং আমরা সেটা দেখেছি। আজকে একটা ভিডিও দেখতেছিলাম, সেনাবাহিনীর গাড়ির সামনে কিছু লোককে লাঠি দিয়ে রীতিমতো পেটাচ্ছিল অন্য একটা পক্ষ। কোথাকার ভিডিও, কে কাকে পিটিয়েছে এগুলো আমি জানি না, বাট আমি সেটা ফেসবুকে স্ক্রল করার সময় দেখতেছিলাম এরকম একটা ভিডিও। এই সেনাবাহিনীর কাছ থেকে আপনারা কিভাবে প্রত্যাশা করেন আইন শৃঙ্খলা রক্ষা করবে? এখন সেফ এক্সিটের ব্যাপারটা কথা পেঁচাই দিছি আমি অনেক, একটা কথা বলতে গেলে আর একটা কথা অটোমেটিক্যালি চলে আসে। সেফ এক্সিটের ব্যাপারটা তখনই বাংলাদেশে হতো যদি আওয়ামী লীগ দেশে রাজনীতি করতে পারতো, যদি আওয়ামী লীগ মাঠে নামতে পারতো, যদি আন্তর্জাতিক অঙ্গনে আওয়ামী লীগ শক্তিশালী অবস্থান করতে পারতো। এক বছরের বেশি সময় পার হয়ে গেছে, এখন পর্যন্ত আমরা সেই শক্তিশালী অবস্থান দেখি নাই। তাহলে সেফ এক্সিটের ব্যাপারটা কেন আসতেছে? সেফ এক্সিট কাদের থেকে নেবে? সেনাবাহিনী কি সামরিক শাসন জারি করে ডক্টর ইউনূসের কাছ থেকে ক্ষমতা নেওয়ার চেষ্টা করছে? মোটেও না। স্টিল now সেনাবাহিনী ডিপ স্টেটের ফর্মুলা অ্যাপ্লাই করতেছে। স্টিল now সেনাবাহিনী নিজেদেরকে নিরপেক্ষ রাখার একটা নাটক করে তারা আলটিমেটলি আড়াল থেকে, পেছন থেকে ডক্টর মোহাম্মদ ইউনূসকে সমর্থন করছে। না হলে এই সরকারের সীমাহীন দুর্নীতি, ব্যর্থতা, নৈরাজ্য, মব সংস্কৃতি, অন্যায়ভাবে মানুষকে গ্রেফতার করা, তাদেরকে নির্যাতন করা, জেলের মধ্যে বন্দী রাখা, একাধিক ঘটনা ঘটিয়েছে যেগুলা মানবাধিকারের লঙ্ঘন, সরাসরি ক্ষুণ্ণ করা হয়েছে মানবাধিকার। বাংলাদেশে কোনো মানবাধিকারের কোনো বিষয় এখন আর নাই, এখন আর আইনের কোনো শাসন বাংলাদেশে নাই অবশিষ্ট। এই অবস্থায় যদি সেনাবাহিনী সেই সরকারকে সমর্থন করে সেই ক্ষেত্রে কিছু বলার নাই, আর যদি সমর্থন না করতো সেই ক্ষেত্রে এই সরকার টিকতে পারতো না, সেই ক্ষেত্রে সেফ এক্সিটের ব্যাপারটা আসতো। এই যে আওয়াজে পাকিস্তান দিতেছেন আপনারা, সেফ এক্সিট, সেফ এক্সিট, এই সেফ এক্সিট কে দিবে, কার কাছ থেকে কে নিবে? সেনাবাহিনী যদি এই দেশের আইন শৃঙ্খলা ঠিক না করে, সেনাবাহিনী যদি এই সরকারকে উৎখাতের বন্দোবস্ত না করে দেশের সাধারণ মানুষের স্বার্থে, সেক্ষেত্রে সেফ এক্সিট কিভাবে আসে? কোনো সিস্টেম কি আছে আদৌ সেফ এক্সিটের ব্যাপারে? আমার জানা নাই। আজকে সার্জিস আলম একটা বক্তব্য দিল, দেখলাম, একমাত্র মৃত্যু ছাড়া কোনো সেফ এক্সিট হয় না, মৃত্যুই সর্বশেষ সেফ এক্সিট। এবং সে উপদেষ্টাদের হুঁশিয়ারি দিয়েছে, আপনারা যদি বাংলাদেশ থেকে সেফ এক্সিট নিয়ে পৃথিবীর অন্য কোনো রাষ্ট্রে যান, সেখানেও বাঙালি রয়েছে, আপনাদেরকে সেখানেও ধরা হবে, মারা হবে, পেটানো হবে। অর্থাৎ এক প্রকার হুঁশিয়ারি দিয়েছে এই সরকারের উপদেষ্টাদের মৃত্যু ছাড়া কোনো সেফ এক্সিট হবে না। আসেন তার মুখে আমরা শুনি সে কি বলেছে।
কোথায় সেফ এক্সিট নিবে? পৃথিবীতে সেফ এক্সিট নেওয়ার একটাই জায়গা, সেটা হচ্ছে মৃত্যু। এর চেয়ে তো আর সেফ এক্সিট, এছাড়া কোনো সেফ এক্সিট নাই। আপনি পৃথিবীর যেই প্রান্তে যান সেখানেই বাংলাদেশের মানুষ আপনাকে ধরবে। আপনি কে কি বলবে, আমার চেয়ার একটু নড়াচড়া করবে কিনা, এই যদি চিন্তা করেন তাহলে তো আপনি অন্তর্বর্তীকালীন সরকারে থাকার কথা ছিল না।
তো সার্জিস আলমের ব্যাপারটা আপনারা শুনলেন। এখন সেফ এক্সিটের ব্যাপারটা বাংলাদেশে আসবে, আমি বলছি না সেফ এক্সিটের ব্যাপারটা আসবে না, আসবে। সেটা হবে তখনই যখন সাধারণ মানুষ রাস্তায় নামবে তাদের দাবি আদায়ে, সাধারণ মানুষ যখন তাদের দেশকে রক্ষার জন্য, যারা বাংলাদেশে থাকেন তাদের উদ্দেশ্যে বলতেছি, আপনারা যখন দেশকে রক্ষার জন্য এই সন্ত্রাসী জঙ্গি তৎপর রাষ্ট্র কায়েমের যে যারা অংশীদার, যারা কুশীলব, তাদের থেকে দেশকে মুক্ত করবার জন্য, দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষার জন্য আপনারা রাস্তায় একযোগে নামবেন, তখনই মাত্র সেফ এক্সিটের ব্যাপার আসবে। আর সেফ এক্সিট কারা দিবে? প্রশাসন, তাই তো? অন্য কোনো দেশ, প্রতিবেশী রাষ্ট্র ভারত, চীন, মিয়ানমার, শ্রীলঙ্কা, নেপাল, ভুটান, নাকি আফগানিস্তান, নাকি পাকিস্তান, নাকি ইউএসএ?
কোনো একটা দেশ তো অবশ্যই সহায়তা।
সম্মানিত দর্শক, আশা করতেছি বিস্তারিত ভিডিওগুলো আপনারা সম্পূর্ণ মনোযোগ সহকারে শুনেছেন এবং দেখেছেন। প্রিয় দর্শক শ্রোতা, আজকের এই ভিডিওতে আপনারা যে আলোচনাগুলো শুনতে পারলেন এবং রাজনৈতিক বিশ্লেষকরা যেসব আলোচনা করলো, প্রিয় দর্শক, আইন উপদেষ্টা আসিফ নজরুল তিনি কেন গ্রেপ্তার হতে যাচ্ছেন আগামী আটচল্লিশ ঘন্টার ভিতরে, অপরদিকে কোন কোন উপদেষ্টা এবং কোন কোন সমন্বয়ক, কোন কোন জুলাই যোদ্ধারা দেশ থেকে পালানোর জন্য প্রক্রিয়া শুরু করে দিয়েছেন, এনসিপির প্রধান আহ্বায়ক নাহিদ ইসলাম কাকে এসব বার্তা পৌঁছালো, দর্শক আপনাদের কাছে কি মনে হচ্ছে ডক্টর মোহাম্মদ ইউনূস কি নির্বাচনের আগে দেশ থেকে ছিটকে যাবেন? দর্শক, এই সম্পর্কে এখন সেনাপ্রধানের কি পদক্ষেপ নেওয়া উচিত? প্রিয় দর্শক, আপনাদের মূল্যবান মন্তব্য এই সম্পর্কে ভিডিওর কমেন্ট অবশ্যই লিখে জানিয়ে দিবেন। দর্শক, ভিডিওটি এখানে শেষ করছি, দেখা হচ্ছে খুব শীঘ্রই নতুন আপডেট বিগ নিউজ। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।